আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবার একটি নতুন ব্লগ। দেখতে পাচ্ছেন আমার মেয়ে হলো পুইয়ের গোটাকে সিম বলতেছে, সে নাকি সিম ছিঁড়তে পারছে। সো এই যে দেখেন সে পুঁই গোটা ছিঁড়ছে। তো আমাকে বলতেছে মা আমি কিন্তু সিম ছিঁড়তে পারি। আমি বললাম ছিঁড়ো, তো আমাকে ছিঁড়ে আবার দেখাইলো। দেখেন আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আর আজকের কেমন ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো রান্না বাড়া সব কাজ কাম সেরে এসে আপনাদের সাথে একটু কথা বলার জন্য বসলাম। তো এক ভাই হলো আমাকে কমেন্ট করছে, আর অনেক আগেও কমেন্ট করছে একটা নাইরা মাথার ভিডিও চাই। তা ভাই প্লিজ আপনাকে বলতেছি যে আমি নাইরা মাথার ভিডিও কোথায় পাবো বলেন। এই যে দেখেন আমার মেয়ে মাশাআল্লাহ দিলে দুই বছর গেছে। তো আমার মেয়েকে হলো আমি এখন আর চুল কাটাবো না, যেহেতু সামনে ঈদ আসতেছে আসতেছে তার জন্য আর চুল কাটাবো না। তো আপনাকে আমি নাইরা মাথার ভিডিও দিতে পারবো না ভাইয়া। তো আপনি যদি এত ইচ্ছা হয় নাইরা মাথার ভিডিও দেখতে, তাহলে আপনি কোথাও থেকে কোনো একটা বাচ্চা নিয়ে আসেন আমার কাছে, আপনাকে আমি নাইরা মাথা বানিয়ে দেখাই দিব। এছাড়া আমার কিছু করার নাই। তো কিছুদিন আগে আমার দেওরের ছেলেকে হলো নাইরা করছে, তো আমার কাছে নাই, থাকলে অবশ্যই আপনাকে নাইরা মাথার ভিডিও দিতাম, যেহেতু আপনি দেখার জন্য এত আগ্রহ করতেছেন। তো এখন আর আমার নাইরা মাথার ভিডিও দেওয়া হবে না, সেজন্য আমার কাছে নাই কেউ নাইরা মাথা করার মতো। আর আমার মেয়েকে আমি এখন নাইরা বানাবো না, ঈদ চলে আসছে সামনে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভাইয়া আপনাকে আবারও বলছি যে আপনি নাইরা মাথার ভিডিও আমার কাছে আর চায়েন না, আমি যেহেতু দিতে পারবো না, শুধু শুধু আপনি হয়রান হয়ে লাভ নেই। আপনি অনেকবার বলছেন আমাকে নাইরা মাথার ভিডিও দিতে, তো আমি পারতেছি না, পারলে অবশ্যই দিই। মেয়ে হলো দুপুরবেলা গোসল করে আর কি মোবাইল টিপতে টিপতে ঘুমাই পড়ছে। এখন মেয়ে খাবে, মেয়েকে খাওয়াইতে আসছিলাম, কিন্তু মেয়ে বলছে আমি খাবো না, রক্ত। উরি বাবা, ওই দেখেন পুরীটা ছিঁড়ছে, ছিঁড়া হেরা এগুলি গুলাইতেছে আর বলতেছে হাতে রক্ত, কিন্তু রক্ত না, এগুলি হলো রং রং। তো মেয়ে হলো গোসল করছে, চুল হলো বাঁধা থাকলে চুল হলো কীরকম দাঁড়ায় দাঁড়ায় থাকে, তার জন্য চুলগুলি দাঁড়ায় রয়েছে। তো এখন চাচি শাশুড়ি হলো বিরিয়ানি রান্না করছে, সেই বিরিয়ানি দিয়ে গেছে। আর মেয়ে এখন মেয়েকে বিরিয়ানি খাওয়াবো, কিসের জন্য ভাত রাঁধছি, একবার যেহেতু ভাতটা খাইছে তাই এখন বিরিয়ানি রান্না করে দেওয়া গেছে যেহেতু, তো বিরিয়ানি খাওয়াই। তো আমার সঙ্গে থাকবেন অবশ্যই, আশা করি ভালো লাগবে ভিডিওটি। আর লাইক কমেন্ট শেয়ার করবেন, দেখার আগে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন বেশি বেশি, আর সাবস্ক্রাইব করবেন। যে করছেন তাকে অসংখ্য ধন্যবাদ, আর যে করেননি করে নিবেন। তো এখানে আর কি কথা বলবো, বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ফুল ভিডিওতে কী আছে তা অবশ্যই দেখবেন আশা করি। কি আর বেশি? হ্যাঁ।
আগামী মাসে।
দুই তারিখে আপনি ফল খেতে পারবেন।
না, ওখানে বুননের পদ্ধতিটা তো কই দিবেন।
পদ্ধতি কোনো পদ্ধতি নাই।
ভিজাইবেন, একদম ফ্রেশ মাটির মধ্যে বুনবেন, ফ্রেশ মাটির মধ্যে, বালির মধ্যে হবে না।
ভিজাই গোবর সার দিয়ে।
আর তাহলে আমার নাতিন পায়খানা।
আমি কি কইছি, আমি কইছি কি এই দানা করা কি এক জায়গায় লাগাবো?
আমার ডার্লিং এর কি এই যে বলতে না পোছা
লাগায় না লাগাবো নাকি এক জায়গায় লাগাবো?
চাপু
জেনে কোনো বেশি গাড়ে না আর এই এক কেজি নিলাম শসা।
অভিনয় করবো। হাইব্রিড না হাইব্রিড
ওই বড় মাইপে নিলেন না? বড় মাইপে নিল না?
না আমরা যাই গা।
শসা নিচে মাইপে
বড় মাইপে না যান, কয় কেজি নিছেন? এমনি নিলামে দিছি কেন? যারা যারা থিরে নিবে তারপরে মাইপে না দেখেনি।
কত মানুষ
অনেকে পড়েছি আমার নিতে এসে।
হ্যাঁ বড় তো অনেক মানুষ ছিল।
শেষ
ওই বড়ই না হলে
শেষ।
নিয়ে যাইতাছে মনে হচ্ছে কেমনি বুঝি দিয়া দিব।
চলেন যাই। ও মরকো
আমার ফারুক আমার ফারুক
আমার মেয়েকে কি ভেজে দিলাম, আমার মেয়ে কি খাচ্ছে আপনারা একটু দেখেন, আমিও খাচ্ছি, তাই না পাখি? আমার মেয়ে হলো সিমের বিচি খাচ্ছে, সিমের বিচি ভেজে দিছি, সে হলো কাঁচা বিচি খায়। তো ভাবলাম আমার মেয়েকে আমি ভেজে দিই, আমার মেয়ে বসে বসে কুটুর কুটুর করে খাবে নি, তাই না বাবা? হুম, এই যে আমার মেয়ে আমাকে দিয়েছে দেখেন, আর আমার পাগল মেয়েরা খাইতেছে। বা হ্যাঁ খাও, এই সিমের বিচি খাইতে অনেক মজা লাগে, মিষ্টি মিষ্টি। এর সাথে চাল ভাজা হলে আরো ভালো হইতো, তার চাল ভাজি নাই, ছেলেদেরকে দিলাম না। তো এই দেখতে পাচ্ছেন চাল ভাজা নিয়ে আসছি, চাল দিয়ে আর হলো সেই ভাজাটা খাবো এখন। মেয়ে হলো রাগ করছে, খাবে না, খাবা না, খাও। এ রিফাত মেহেদি চলে আসো, খাইলে চলে আসো, দেখে যাও কি মজার খাবার। আপনারা কেউ খাবেননি? খেলে চলে আসেন। বিসমিল্লাহ। হুম, দারুণ মজা, এরকম চাল ভাজা বৃষ্টির দিনে বেশি মজা।
বুঝছা? অনেকদিন পরে হলো এই চাল ভাজা খাচ্ছি, অনেকদিন ধরে চাল ভাজা খাওয়া হয় না। তো পাশে হলো যে সেই বেলুন হলো মেয়ে ছেলে আইসা ফুড়ে হালাইলো, ছেলের খালি আঁকা মজে রক্ত খাইয়া মশাই কি হয়েছে ওই দেখ বসে রয়েছে। এইভাবে ধরে কেউ। তো আমরা খেতে থাকি, আমাদের সঙ্গে থাকবেন, আশা করি ভালো লাগবে।